সন্তুটা পাঠিয়ে দিল মানে? হ্যাঁ, ছবিটাকে তুলবে? ওর সঙ্গে আমার কথা হয়েছিল যে সন্ধ্যাবেলা দু ঘন্টা আমাকে দেবে, একটু বাদে তো ডিজে শুরু হয়ে যাবে।
ওসব আমি জানি না, সন্তুদার সাথে কথা বলে নেবে। আমি চললাম।
এ ভাই, চা সালা, এ সালা সন্টুর বল্টুর চার্জ আমি খুলে নেবো, আর যতই চার্জার লাগা তাহলে চার্জার হবে না।
হিরু, একটা প্রবলেম হয়ে গেছে, ডিজে আসছে না।
তোর আবার কি কেস? হ্যাঁ, ওদম মারলাম, ওদম মারলাম।
আরে তুই এভাবে হাসছিস কেন?
তো হাসবো না, ওদিকে ভিডিও আসছে না।
মানে
মানে আবার কি, ওদিকে ডিজেও আসছে না, ভিডিও আসছে না, পুরো শুকনো শুকনো রিসেপশন হবে।
আমি জানতাম ভিডিওটা ঠিক ঝোলাবে। আচ্ছা তুই কি একটা কাজও ঠিক মতো করতে পারিস না?
ছুঁচ বলে চালুনি, তোমার পিছনে কেন ছেদা? হ্যাঁ, আমার তো ভিডিও এসছে, ব্যাটারিও এসছে, তোমার ওই টিকচিক টিকচিক মিউজিক এসছে। হুম,
আসলেও কি হবে, কে বাঁচাবে?
কেন তোমার ওই রজত বাজাবে? ও ব্যাটারি তো সব ঠিক করে দিয়েছে।
তুই সবসময় ওকে কেন টানিস বলতো এইসব ব্যাপারে?
ও হরে, আমি কোথায় ওকে টানলাম? হ্যাঁ।